যারা অন্যের ছবি এবং নাম ব্যবহার করে ফেক আইডি খুলে বা ফেক প্রোফাইল খুলে এবং এদের অসৎ উদ্দেশ্য থাকে, তারা মনে করে যে তারা চালাক, যে ধরা খাবে না, কিন্তু আসলে তাদেরকে ধরা সম্ভব এবং আইনের আওতায় নিয়ে আসা সম্ভব এবং অনেকের শাস্তি ইতিমধ্যে হয়েছে এবং এটা অব্যাহত আছে। তো সুতরাং যারা ভুয়া আইডি খুলে বা ফেক আইডি খুলে অন্যের ছবি ধারণ করে মানুষকে বোঝাতে চায় যে যার ছবি ধারণ করা হয়েছে তিনি মনে হয় কোনো দুষ্কর্মের সাথে জড়িত বা কারো মানহানি করছে, মূলত রিয়ালিটি হচ্ছে এটা যে তাদেরকে শনাক্ত করা সম্ভব এবং যারা ভুয়া আইডি খোলে তাদের মূল আইডিও কিন্তু রয়েছে এবং অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি তার মূল আইডিকেও সে লক করে রেখেছে, ফেক আইডিকেও লক করে রেখেছে এবং তাদের সুবিধা মতো তারা চোর ডাকাতের মতো কাজ করে আর কি। তো সুতরাং এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সম্ভব এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং হচ্ছেও।